নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে, তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ বা একলা জ্যৈষ্ঠ, 16 মে শুক্রবার। আজ সূর্যোদয় হবে 5টায় এবং সূর্য অস্ত যাবে 6টা 8 মিনিটে। আজ চতুর্দশী রাত্রি 2টা 33, মূলা নক্ষত্র দিবা 2টা 11, সিদ্ধযোগ দিবা 5টা 54, ববকরণ দিবা 2টা 12 গতে বাল্যবকরণ, রাত্রি 2টা 33 গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী কেতুর দশা। দিবা 2টা 11 গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যুতে দোষ নেই। আজকের যোগিনী থাকবে নৈরতে, রাত্রি 2টা 33 গতে দক্ষিণে। আজকের বারবেলাদি থাকবে 8টা 17 গতে 11টা 34 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 8টা 51 গতে 10টা 12 মধ্যে। যাত্রা নাই। রাত্রি 2টা 33 গতে যাত্রা মধ্যম, পশ্চিমে নিষেধ, অর্থাৎ ব্যবহারিক অগস্ত্য দোষ। আজকের শুভ কর্ম নাই বিবিধ বা শ্রাদ্ধ। চতুর্থীর একদিষ্ট ও শপিকুন রাত্রি 2টা 33 মধ্যে মা সতন্ধ্যা। পরম ব্রহ্মাময়ী শ্রী শ্রী আনন্দময়ী মার আবির্ভাব তিথি 130তম। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 5টা 48 গতে 6টা 42 মধ্যে ও 9টা 22 গতে 10টা 16 মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা 12টা 3 গতে 2টা 44 মধ্যে এবং রাত্রি 8টা 26 মধ্যে ও 12টা 40 গতে 2টা 48 মধ্যে ও 3টা 30 গতে 4টা 59 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির চিন্তা, বৃষ রাশির যশ, মিথুন রাশির কর্মে উন্নতি, কর্কট রাশির ভয়, সিংহ রাশির লাভ, কন্যা রাশির বন্ধুত্ব, তুলা রাশির শান্তি, বৃশ্চিক রাশির ভ্রমণ, ধনু রাশির শুভ, মকর রাশির নানাবিধ সুযোগ, কুম্ভ রাশির দ্রব্যহানি, মীন রাশির অশান্তি।